দেখাই তুমি করে। এই দেখো রাস্তার মধ্যে বড়ই গাছ, বড়ই ধরে ধরে রয়েছে, পাকে নাই, উল্লাহানে খায় না, পাকার পরে মানুষ খাবো। ইন্না হলো ন্যাচারাল গাছ, ইন্না গাছ কোনো মানুষে গাড়ে নাই, কিন্তু ইন্না গাছ কত। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। দেখতেই পারছো আমি কোনখানে গেতাছি। তোমরা ভাবতে পারো এখন যে এই শীতের মধ্যে এত সকালবেলা ঠান্ডা, দেখো কিরকম শীত যে কোনো যায়। তো আমি গেতাছি এলো বাজারে, তো চলো বাজারে যাই, বাজারে যাই আবার দেখো। দেখো এত সকালে গেছে গা, কিন্তু গ্রাম একদম খালি, সব ধোয়া ফটফটা কিছু নাই। দেখো কত সুন্দর ভিউ, কি সুন্দর সকাল সকাল একদম, আশেপাশে কিচ্ছু দেখা যায় না। সামনে কিন্তু একটা মানুষ আছে, তোমার জুম করে দেখাই জাস্ট, খাড়ায় রয়েছে সাইকেল নিয়ে, কিন্তু দেখা যায় না। আশেপাশে কিন্তু বাড়িও আছে, কিন্তু কিচ্ছুই দেখা যায় না। দেখো মানুষ খেত ঘেরে থিয়ে দিছে, এমনি হলো ভুট্টা ভুট্টা করছে মানুষ, ভুট্টা চারা জ্বালাইছে, চারোমিহি খালি ভুট্টা আর ভুট্টা। তো এটা হলো আঙ্গো গ্রামের রাস্তা, কিন্তু দেখো কিছুই দেখা যায় না, কিছুই একদম। আর একটা বস্তু দেখাই তুমি করে, এই দেখো রাস্তার মধ্যে বড়ই গাছ, বড়ই ধরে ধরে রয়েছে, পাকে নাই, উল্লাহানে খায় না, পাকার পরে মানুষ খাবো। ইন্না হলো ন্যাচারাল গাছ, ইন্না গাছ কোনো মানুষে গাড়ে নাই, কিন্তু ইন্না গাছ কত সুন্দর হয়েছে, মজাটাই আলাদা। যখন পাকবো, পাকার পরে এর স্বাদটা আলাদা। ওয়াও, কি সুন্দর দৃশ্য দেখো বন্ধু। আলু ক্ষেত, আলু হয়েছে, আর কয়দিন গেলে আর আলু হয়ে যাবো গান ভিতরে। আলু ছোট ছোট একদম, পুরা বাগুন ক্ষেত। কি অবস্থা শালা, মূলা এনে মূলা এনে মূলা, এনে রাক্ষস সব শালা। কিন্তু ভিউ দেখো ভাই, ভিউ ভিউ মেন কথা হইলো এইটা। সকাল সকাল মজাটাই আলাদা, একদম খুব খাতারনাক। এই যে আর একটা আলু ক্ষেত, এটা হইলো আলু ক্ষেত, সুন্দর। তো মেন কথা হইলো আমি গেতাছি আরেকখানে ভাই, তোমার এই ওই জায়গাটা দেখাইতাছি, তুমি করে দেখো, দেখতে থাকো, জায়গা পাবা।
জায়গাটা সামনেই আছে জায়গা, দেখা গেছে না, দিন থাকলেই দেখা গেত। কোনো কিছুই নাই, কুয়াশা, শীত পড়ছে দুনিয়ার, কিছুই দেখা যায় না, কিছুই দেখা যায় না, কিছুই দেখা যায় না। তোমার আমি সামনে নিয়ে দেখো, এটা কিন্তু একটা তামা নদী বিল। ওই যে সামনে একটা ফুল ফুটে দেখা যায় না, বলে যাবো না, পানির মধ্যে জুম করলি ওই যে দেখা যায় ছোট ছোট, এটা একটা ফুল, কি সুন্দর না? দেখো। তো এটা একটা আবার রাস্তা, এই রাস্তায় প্রায় আজকে আট বছর থেকে আপ ডাউন করি না, কিন্তু রাস্তা মুখস্থ, কারণ এটা ছোটোবেলার একটা ই। যখন সামনে স্কুল আছে একটা, ওই স্কুলে পড়তাম তখন। এটা হইলো স্কুলের ফিল্ড, এটা আমার ফিল্ড দেখা যায় না, কুয়াশ পড়ছে, ঠান্ডা শীত পড়ছে দিকে দেখা যায় না, সামনে স্কুল আছে। তো আমি কিন্তু ফাইনালি বাজারে আয়া পড়ছি। তো দেখো এটা কিন্তু বাজার, কিন্তু বাজারের ভিতরে না, এটা বাইরে সাইডেই আমি আছি। তোমারে খারাপ এখনই বাজারে নিয়ে গেছে।
এটা কিন্তু বাজার রাস্তা, আমি তোমার এই রাস্তা দেন বাজারে নিয়ে যাবো।
তো আমি কিন্তু বাজারে আয়া পড়ছি। এটা হইলো বাজার। সকালবেলা করে বাজার খোলা থাকে না, খালি তোমার কয়টা দুই তিনটা চায়ের দোকান, দুই একটা কাঁচামাল শাকসবজির দোকান, নেই আবি দাবি কিছু খোলা থাকে। এখন বন্ধ আছে।
তো তুমি।
আঙ্গ এই কাছাৰিগাওঁ বাজারে আইলি পরে তুমি কও সাইকেল মেকার, বাইক মেকার, গাড়ি মেকার, টোটো মেকার, মোবাইল মেকার, সব কিছু পাবা, এভরিথিং কি লাগে তুমি সব পাবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। তো দেখা হবো নেক্সট ভিডিওতে। বাবাই।